নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আপনারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণরূপে আলোচনাটা খুব মনোযোগ সহকারে শুনবেন। 8 থেকে 9 মিনিটের এই আলোচনা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 6টি রাশির যে তারিখগুলো আমি আপনাদের সামনে দিতে চলেছি, একটা হচ্ছে 7, 14, 15, 17, 19 এবং 21। এই তারিখগুলোতে এই 6টি রাশির বড় ঘটনা ঘটতে চলেছে। কোন কোন দিক থেকে এই 6 রাশি লাভ পেতে চলেছে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটির সঙ্গে অবশ্যই থাকবেন। দেখুন, অনেকেই মেসেজ করেছেন, কৌশিকদা আমার প্রচুর সমস্যার উপর সমস্যা রয়েছে, কি করব? দেখুন, প্রথমে আমি একটু কথা বলি, যারা প্রচুর ঋণে পড়ে গেছেন, ঋণ থেকে বেরিয়ে আসতে পারছেন না, অথবা আপনার বিজনেসটা ভালো চলছিল, দেখা যাচ্ছে 6 মাস বা 5 মাস ধরে আপনার বিজনেস ডাউনফল হতে লেগেছে, অবশ্যই ইমিডিয়েট যোগাযোগ করুন। আপনার কেরিয়ারের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, বৈবাহিক জীবনে সমস্যা হচ্ছে, সেপারেশনের জায়গায় চলে আসছে, মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন এবং আপনার অর্থনৈতিক সমস্যা, কর্মক্ষেত্রে আপনার প্রমোশনটা আটকে গেছে, কেরিয়ারের ক্ষেত্রে আপনি সফলতা পাচ্ছেন না, সন্তানের এডুকেশনের জায়গা নিয়ে সমস্যা চলছে, অবশ্যই যোগাযোগ করুন। কারণ আমি বারবার বলি, জ্যোতিষশাস্ত্র একটা মঙ্গলময় একটা সাবজেক্ট, যেটা আপনাকে day by day, month by month আপনাকে কিন্তু বিশেষভাবে সফলতা কিন্তু দিতে পারে। আর আমি আবারও বলি, আমার কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যার হাত ধরি কিনা, আমি আবারও বলছি, আমি সবারই হাত ধরি না, যার হাত ধরি তাকে আমি টেনে তুলি। এবং যারা প্রচুর প্রচুর সমস্যাতে রয়েছে, দেয়ালে পিঠ ঠেকে গেছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আপনারা কি করছেন, অনেকে প্রচুর ফোন করছেন, আমি বলবো আপনারা ফোন না করে আপনারা হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ করলে চটজলদি রিপ্লাইগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। কোন কোন রাশির ক্ষেত্রে শুভ হতে চলেছে আমি আলোচনা অবশ্যই করব। এবং তার আগে একটি অনুরোধ আপনাদের কাছে যে আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিওটি শুনবেন। যে তারিখগুলো বলছি না, খুব গুরুত্বপূর্ণ তারিখ, 7, 14, 15, 17, 19, 21। কারণ অনেক অনেক বিষয় কিন্তু আছে। এই মাসে বেশ গ্রহ ট্রানজিট করছে এবং এই মাসে চন্দ্রগ্রহণ রয়েছে, সূর্যগ্রহণ রয়েছে, যার প্রভাবও কিন্তু পড়তে চলেছে। এবং মঙ্গল রাশি পরিবর্তন করছে, শুক্র রাশি পরিবর্তন করছে, রবি রাশি পরিবর্তন করছে, বুধ রাশি পরিবর্তন করছে। এই পরিবর্তনগুলো কিন্তু লেগেই রয়েছে। এবং পাশাপাশি বেশ কিছু যে ট্রানজিটগুলো করছে কিনা, যার বেশ কিছু শুভ ফল এই দুর্গাপুজোর মাসেই কিন্তু পেতে চলেছে, মহা কোটিপতি হতে চলেছে, অখণ্ড সাম্রাজ্য রাজ্য করছে। এই রাজযোগের ফলে এই 6 রাশি মহা সৌভাগ্যশালী হতে চলেছে। প্রথম রাশি আমি বলবো, আপনি মকর রাশির মানুষ, আপনার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ডেট হতে চলেছে। আপনার এই সময় এই সেপ্টেম্বর মাসে বড় ঘটনা আপনার সাথে ঘটতে চলেছে, বিশেষ করে বিজনেস ক্ষেত্রে, বিশেষ করে আপনার আকস্মিক ধনপ্রাপ্তির ক্ষেত্রে, আপনাদের কর্মক্ষেত্রে আপনাদের ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন পূর্ণ মাত্রায়। ভাগ্য আপনাদের সাথ দেবে, অর্থাৎ আপনারা যদি লোহাতেও হাত দেন আপনাদের সোনাতে পরিণত হবে। বিদেশ থেকে ইনকাম আপনাদের বাড়বে, আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে আপনারা সফলতা কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ আমি বলবো মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে অত্যন্ত লাভজনক হতে চলেছে। দ্বিতীয় রাশি মকরের পর সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু এক্সেলেন্ট হতে চলেছে। আবারও বলছি, কুম্ভ রাশির এই সময় বৈবাহিক জীবনে আপনাদের সুখ শান্তি ফিরে আসবে। ভাগ্যের দ্বারা বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ আপনারা করবেন। ব্যবসা যারা করছেন ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে। নতুন কোনো ব্যবসা আপনারা আরম্ভ করতে পারেন। কেরিয়ারের ক্ষেত্রে আপনারা এই সময় সফলতা কিন্তু পেতে চলেছেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির বিশেষ করে যারা ডকুমেন্ট রিলেটেড কাজগুলো করছেন, ফাইল রিলেটেড কাজগুলো করছেন, এখান থেকে আপনারা লাভ পাবেন। সম্পত্তিগত দিক থেকে আপনারা লাভ পাবেন। কেরিয়ারের ক্ষেত্রে আপনারা সফলতা পেতে চলেছেন কুম্ভ রাশি। কুম্ভ রাশির মান সম্মান যশ বৃদ্ধি হতে চলেছে। এরপর মহা সৌভাগ্য রাশি লিখে রাখুন, বিশেষভাবে লাভ পেতে চলেছে, সেটি হচ্ছে আপনার মেষ রাশি। মেষ রাশির এই সময় বিশেষ করে কর্মকেন্দ্রে সমস্যা কাটবে, কর্মক্ষেত্রে কিছু বড় ধরনের চেঞ্জ আপনাদের আসবে, ভূ সম্পত্তি থেকে আপনারা লাভবান হবেন, আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা, কম্পিটিটিভ পরীক্ষা থাকলে সেখানে আপনারা সফলতা পাবেন, এবং আপনাদের বৈবাহিক জীবন ভালো যেতে চলেছে। বিজনেস ক্ষেত্রে আপনারা সফলতা পেতে চলেছেন এবং বৃহস্পতির যে শুভ দৃষ্টিতে আপনার ভাগ্যক্ষেত্রে উন্নতি এবং আপনাদের বেশ কিছু ছোটোখাটো ভ্রমণ যোগও কিন্তু দেখা যাচ্ছে। এরপর মহা সৌভাগ্য রাশি লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, সেটি হচ্ছে অর্থাৎ মকর, কুম্ভ, মেষ এবং তুলা। তুলা রাশির আমি বলবো বিশেষ করে ফরেন থেকে লাভ পাবেন। যারা এক্সপোর্ট ইম্পোর্ট কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, ট্রাভেল ট্যুরিজম কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা নিশ্চিত রূপে সফলতা কিন্তু পাবেন। অর্থাৎ এই সময়টা কিন্তু তুলা রাশির ক্ষেত্রে খুব ভালো সময় যেতে চলেছে। আপনাদের বিশেষ করে আটকে থাকা কোনো কাজ হবে, নতুন কোনো ব্যবসা আপনারা আরম্ভ করতে পারেন, আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ আপনাদের তৈরি করছে এবং আপনাদের কর্মক্ষেত্রে উন্নতির জায়গা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ তুলা রাশির ক্ষেত্রে কিন্তু এই তারিখগুলো কিন্তু খুব গোল্ডেন তারিখ হতে চলেছে, বড় ধরনের চেঞ্জ আসতে চলেছে। এরপর মহা সৌভাগ্য রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে নির্ণায়ক মাস হতে চলেছে। বৃষ রাশির কর্মকেন্দ্রিক সমস্যা কাটবে, বৃষ রাশির অর্থনৈতিক সমৃদ্ধি হবে, বৃষ রাশির সন্তান ক্ষেত্র শুভ, শেয়ার মার্কেট, লটারি, ফাটকা থেকে বড় ধরনের অর্থ লাভ হতে পারে, স্টক মার্কেট থেকে লাভ হবে, কর্মক্ষেত্রে উন্নতি, স্মার্ট ওয়ার্ক এই সময় আপনাদের দেখা যাচ্ছে। অর্থাৎ আমি বলবো বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন ডেট হতে চলেছে। এই তারিখগুলো আপনারা লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। আমি আবারও বলছি, আমার প্রেডিকশান না মাটিতে পড়ে না। যদি আপনাদের গ্রহগত ভাবগুলো যদি শুভ থাকে, আপনার দশা মহাদশা যদি পারমিট করে, এই সময়টা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং বড় ধরনের পরিবর্তন নিশ্চিত রূপে আসতে চলেছে। এরপর রাশি ধনু রাশি, লিখে রাখুন। ধনু রাশির এই সময় আর্থিক উন্নতির জায়গা দেখা যাচ্ছে। আপনাদের আটকে থাকা কাজগুলো এই সময় হয়ে যাবে। কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন এবং ফরেন থেকে লাভ, সম্পত্তির দিক থেকে আপনারা কিন্তু এই সময় লাভ পেতে চলেছেন। কোনো প্রপার্টি থেকে এই সময় আপনারা কিন্তু লাভ পাবেন। নতুন কর্ম যোগ দেখা যাচ্ছে এবং কেরিয়ারের ক্ষেত্রে সফলতা এই সময় কিন্তু নিশ্চিত রূপে হতে চলেছে। এরপর যে রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। বিশেষ করে আপনাদের অর্থনৈতিক দিকটা আপনাদের ভালো হবে, আপনারা পুরো সম্পূর্ণরূপে ভাগ্যের সাপোর্ট পাবেন, সম্পত্তিগত দিক থেকে আপনারা লাভ পাবেন, আকস্মিক ধনপ্রাপ্তি আপনাদের হবে, কেরিয়ারের ক্ষেত্রে আপনারা সফলতা এই সময় নিশ্চিত রূপে পেতে চলেছেন। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং astro education YouTube চ্যানেলটিকে লাইক করতে ভুলবেন না এবং প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, প্রত্যেকে দুর্গাপুজো ভালো কাটুক, ঈশ্বরের কাছে আমি কামনা করি। ভিডিওটি এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার আপনার সঙ্গে আমার দেখা হচ্ছে। আজ এ পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।